আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যি সত্যি আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই নিউজটি শুনে আপনার আফসোস লাগতে পারে এবং এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনাও কিন্তু চলতেছে। কেননা সৌদি আরব এমন একটি আইন তারা জারি করেছে যে আইনটির মাধ্যমে যারা আমরা নবী প্রেমী আছি, আমাদের নয়নমণি, আমাদের কলিজার টুকরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক আপনি চাইলেই প্রতিনিয়ত জিয়ারত করতে পারবেন না। আপনি যদি সৌদি প্রবাসী বা সৌদি আরবের যদি একদম কাছাকাছিও থেকে থাকেন রোজা মোবারকের, তারপরেও কিন্তু আপনি চাইলে সবসময় সব কিছু করতে পারবেন না। ইতিমধ্যে গালফ নিউজ সহকারে আরব দেশের বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে নিউজগুলো প্রকাশিত করা হয়েছে যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত নিয়ে নতুন নির্দেশনা জারি করেছে সৌদি সরকার। এখন থেকে কেউ যদি মদিনাতে যদি যেতে চান এবং জিয়ারত করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং সেই অনলাইনে আবেদনের ভিত্তিতে আপনাকে ডেট দেওয়া হবে, সেই অনুযায়ী আপনি তারপরে যেতে পারবেন। কিন্তু আপনি যদি বছরে এটা একবার করতে পারবেন, এর থেকে বেশি কিন্তু করতে পারবেন না, এমনটি কিন্তু নিউজে বলা হয়েছে। এবং কী কারণে সৌদি সরকার এই নিয়মটা করেছে সেটাও কিন্তু তারা এক্সপ্লেন করেছে, যেটা বলেছে যে বর্তমানে গোটা বিশ্ব থেকে কোটি কোটি মানুষ সেখানে তারা যায়, যার কারণে সবাইকে সুযোগ দেওয়ার জন্য মূলত এই নিয়মকানুনটি করা হয়েছে। তবে এটা অনেকে ভিন্নভাবে দেখতেছেন। এই বিষয়টা নিয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না ভিডিওর কমেন্ট বক্সে। তাই যারা ভবিষ্যতে উমরা হজে বা মক্কা মদিনায় আপনারা যেতে চান অবশ্যই নিয়মকানুনগুলো মেনে তারপরে যাওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আপনি ঢুকতে পারবেন না সৌদি আরবের আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করার জন্য।